বন্ধুরা, রান্নাবাটির আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের প্রতিবেদন পটল পনির সুন্দরী। তার জন্য প্রথমত পটল, আলু এবং পনির তো লাগছেই। তাই প্রথমে আমরা পটলগুলিকে টুকরো টুকরো করে সাইজ করে কেটে নিলাম। তারপর একটি পাত্রে একসাথে সেগুলিকে রেখে দিলাম। তারপর তরকারির জন্য আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে তিনটি আলু ব্যবহার করলাম। তারপর সেগুলিকেও টুকরো টুকরো করে কেটে নিলাম এবং যেহেতু আমুলের পনিরটি একটু সফট হয়, তাই জন্য আমি এখানে আমুলের পনিরটি ব্যবহার করলাম। আর মশলার মধ্যে লেগে যাচ্ছে কিস কাজু, কিশমিশ, পোস্ত, সাদা তিল, জিরা, টমেটো ইত্যাদি লাগছে। তো প্রথমে আমরা ভেজে নেব এক এক করে পনির, পটল এবং আলুগুলিকে। যেহেতু ভাজলে স্বাদের পরিমাণটা একটু বেড়ে যায় বললেই ভালো। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তার মধ্যে আমুলের টুকরো করে রাখা পনিরগুলি দিলাম এবং সাথে দিয়ে দিলাম কিছুটা হলুদ এবং লবণ গুঁড়ো স্বাদ মতো। তারপর কিছুটা লাল ভাব আসলেই সেগুলিকে উঠিয়ে নেব। তো তারপর দিয়ে দিলাম সেই তেলেই আলু, টুকরো করে কেটে রাখা আলুগুলিকে দিয়ে দিলাম এবং এক এক করে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম এবং একই পদ্ধতিতে কিছুটা লালচে ভাব আসলেই সেগুলিকে তুলে নিলাম। এবং যেহেতু আমাদের পোস্ত লাগছে, সেই জন্য পোস্তগুলিকেও ধুয়ে ছেঁকে তুলে নিলাম। তো তারপর একে একে আমরা কড়াই থেকে পনির, পটল তুলে নিলাম এবং পটলগুলিকেও একইভাবে আমরা ভেজে নিলাম। একে একে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে দিলাম এবং লাল হওয়া কিছুটা লাল হওয়া অবধি আমরা অপেক্ষা করলাম এবং লাল হয়ে আসলে একে একে পটল টুকরোগুলিকেও আমরা আলতোভাবে তুলে নিলাম কড়াই থেকে। তো তুলে নেওয়ার পরে আমরা সেই কড়াইটিকেই বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল এবং সেই সর্ষের তেলে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা তেজপাতা এবং শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা এবং সেগুলি লাল হয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং কিছুটা দিয়ে দিলাম মিষ্টি জিরে এবং সেই তার মধ্যে আমরা একটি পেস্ট দিয়ে দেব। তার জন্য আমরা পেস্টে ব্যবহার করছি টমেটো, সাদা তিল, পোস্ত, কাজু, কিশমিশ। তো সেই ব্যাটারটি তৈরি করে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আমরা এবং তার মধ্যে স্বাদ মতো, তরকারির স্বাদ মতো আমরা দিয়ে দিলাম লবণ ফাইনালি এবং ফাইনাল হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সেটিকে আমরা কষাতে থাকবো যাতে তেল না ছেড়ে আসা অবধি। তো তারপর আমরা কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ খাবারের স্বাদ আসাটাই তো মেইন না, তার সঙ্গে আসতে হবে ঠিক সঠিক পরিমাণে রঙটিও, তাই না? তো তারপর আমরা এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি। মিষ্টিটা আমরা আমি বলবো যে আপনারা আপনাদের স্বাদ মতো দিন, কারণ সবার টেস্ট সেম হয় না, কেউ একটু মিষ্টি মিষ্টি তরকারি বেশি ভালোবাসেন, তো সেটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তারপর একে একে আমরা যে পনির, পটল, আলুগুলিকে ভেজে রেখেছিলাম সবগুলি কড়াই একে একে সেই মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু কষে আসলে তার মধ্যে সিদ্ধ আমরা কিছুটা জল সিদ্ধ করে নেব এবং সেই গরম ফুটন্ত জলটি ওই তরকারির মধ্যে দিয়ে দিলাম এবং তরকারির মধ্যে কিছুটা আঠালো ভাব আসার জন্য আমরা কিছুটা ময়দা গুলে তার মধ্যে দিয়ে দিলাম।
এবং শেষ পাতে আমি অ্যাকচুয়ালি আমার ঘরে তৈরি ঘিটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ঘি ব্যবহার করতে পারেন। এবং এক চামচ গরম মশলা দিয়ে আপনারা এই।